ঐতিহ্যধন্য বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই অডিটোরিয়ামে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে ওনার জীবনের বিভিন্ন দিক আলোচনা শোনার লক্ষ্যে সূর্য যখন পশ্চিম আকাশে হেলে পড়েছে, স্বাভাবিকভাবে ক্লান্ত শরীর একটু বিশ্রাম চায়। সব আরামকে হারাম করে দিয়ে, সকল চাওয়াকে পাওয়ায় পূর্ণতা না দিয়ে এ বদ্ধ হলরুমের মাঝে কিছু কথা শোনার জন্য যিনি সুযোগ করে দিলেন, মা আবুদের দরবারে অবনত মস্তকে সশ্রদ্ধ চিত্তে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে মা আবুদের শিখানো কালেমা দিয়ে শুকরিয়া আদায় করি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, আজকের আয়োজনের প্রিয় পরিচালক, আজকের আয়োজনের আলোচক বন্ধুবর, একই বিদ্যাপীঠে দীর্ঘদিন যার সাথে লেখাপড়া করেছি, আজকে এই অনুষ্ঠানের রৌনক বক্স মেহমান, বিশ্ববিদ্যালয় অঙ্গনকে যিনি উজ্জ্বল করে দিয়েছেন, অ্যারাবিক বিভাগের সম্মানিত চেয়ারম্যান। আমরা কেন একত্রিত হয়েছি এস এম ফরহাদ ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপন করেছেন। আপনি যেমনই হতে চান তার জন্য আপনাকে একটা মডেল প্রয়োজন। আপনি যখন ইউনিভার্সিটিতে আসবেন চিন্তা করেছেন, তখন স্বাভাবিকভাবে ইন্টারমিডিয়েট পরীক্ষার পরেই আপনি কোনো একটা গাইডলাইন, কোনো একটা গাইড অথবা কোনো একটা কোচিং সেন্টারের দ্বারস্থ হয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মানুষ করে তৈরি করেছেন। মানুষের দুইটা দিক থাকে, একটা হচ্ছে সুরত আর একটা হচ্ছে সিরত। আমরা দেখতে অনেকেই মানুষ, এটা হচ্ছে সুরত, কিন্তু আমরা অনেকেই মনুষ্যত্বের বিকাশ ঘটাতে পারিনি, এটা হচ্ছে সিরতের অভাব। এজন্যে মানুষ তাকেই বলে যে পশু প্রবৃত্তিকে দমন করে মানুষত্বের বিকাশ ঘটায়। কিন্তু আফসোস হচ্ছে আমরা পশু প্রবৃত্তিকে লালন করে মনুষ্যত্বকে আমরা দাফন করে দেই। যে জন্যে কোনো কবি, কোনো সাহিত্যিক ঢাকা ইউনিভার্সিটিকে নিয়ে কবিতা রচনা করেছিলেন, ডাকাতের গ্রাম।
বড়ই আফসোস, সর্বোচ্চ বিদ্যাপীঠকে এ নামে অভিহিত করা হয়েছে। বলা হতো মানুষ নামক জনপদের নির্বিঘ্ন, নিশ্চিন্ত, নিরাপদ আবাসস্থল। কেমন পর্যায়ে গেলে বাংলা ভাষাভাষী একজন কবি তাকে ডাকাতের গ্রাম নামে আখ্যায়িত করে। আজকে যে ইসলামের সুশীতল ছায়াতলে আমরা ঐক্যবদ্ধ, যার মাধ্যমে আমরা দিন পেয়েছি, এ মানুষটি সম্পর্কে আলোচনা। এই পৃথিবীতে মানুষকে আলোর দিশা দেওয়ার জন্যে যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল এসেছেন। সময়ের ব্যবধানে যুগের পরিক্রমায় যিনি সর্বশেষ, যিনি সর্বসেরা, যিনি রহমাতুল্লিল আলামিন, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আফসোস হচ্ছে যে এমন এক মানবের আলোচনা করা লাগছে আজকে ছোট্ট একটা হল রুমে। জানতে ইচ্ছে করে কেন সোহরাওয়ার্দী উদ্যানে নয়, কেন বাংলাদেশের কোনো একটা আউটডোর স্টেডিয়ামে নয়? রাজপথ বন্ধ করে কনসার্ট হয়, রাজধানীতে জ্যাম লাগিয়ে দেওয়া হয় সংস্কৃতির বিকাশের নামে। যিনি আমাদেরকে সংস্কৃতি শিক্ষা দিলেন, যিনি আমাদেরকে মানুষ করে নতুন করে পরিচয় করিয়ে দিলেন, যিনি হালাল হারামের প্রভেদ তুলে ধরলেন, সে মানুষটিকে আজকে আমরা একটা গণ্ডির ভিতরে আবদ্ধ করে ফেললাম। আমার বিশ্বাস আগামী দিনে বিশাল পরিসরে সময় নিয়ে আয়োজন করে ঘটা করে কোনো এক বড় হল রুমে অথবা ওপেন এয়ার আমরা ইনশাআল্লাহ আলোচনা করব, আলোচনা শুনবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, একটা মানুষ সম্মানিত হয় চার কারণে: তার বংশ, তার পদ পদবি, তার সুরত, তার সিরত। এ চার কারণে মানুষ মর্যাদার আসনে আসীন হয়। বংশ যখন ভালো হয়, ঐতিহ্যধন্য বংশে সে যখন জন্মগ্রহণ করে, তখন স্বাভাবিকভাবেই বংশীয় কারণে ন্যাচারালি সে একটা মর্যাদা পেয়ে যায়। পদ পদবীর কারণে অনন্য উচ্চতায় পৌঁছে যায় সাধারণের মাঝ থেকে, এটাই হচ্ছে স্বাভাবিকতা।
খেটে খাওয়া মানুষের সন্তানও যখন কোনো একটা ভালো পর্যায়ে চলে যায়, সবার সাথে হেঁটে চলা, আনন্দে বিভোর থাকা, যুবক যখন অনন্য উচ্চতায় পৌঁছে যায়, তখন গোটা বিশ্বের মানুষ, গোটা মানবতা তাকে স্যালুট জানায়। সেই দৃষ্টিকোণ থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ তিনটা বড় বড় উপাধি নির্ধারণ করে দিয়েছেন, যে উপাধিগুলো কোনো নবী রাসূলদের জন্য দেন নাই। তিনি একাধারে ইমামুল মুরসালিন, তিনি একাধারে খাতামুন নবিয়্যিন, তিনি একাধারে রহমাতুল্লিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহর পরিচয় তুলে ধরেছেন এভাবে। পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাখাতে আমরা যেমন করে শুরুতে জানিয়ে দেই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হলো আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। এখন যদি জানতে মন চায় তাহলে নবীজিকে আল্লাহ তার পরিচয় তুলে ধরলেন, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন। আল্লাহ হচ্ছেন রব্বুল আলামিন আর নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। অর্থাৎ যত জায়গায় আল্লাহ রব, যত জায়গায় বলতে এমন কোনো জায়গা নাই যেখানে আল্লাহ রব না। আপনি আসমান জমিন তার মধ্যস্থিত যা কিছু, মানুষ, জিন, ফেরেশতা, সমস্ত মাখলুকাত, জন্তু জানোয়ার, গৃহপালিত অথবা হিংস্র পাখি, নদী নালা, কুলুকুলু বেগে বয়ে যাওয়া সেই নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুল থেকে ফোলা ফল, সব কিছু যার সৃষ্টি, তিনি হচ্ছেন রব্বুল আলামিন আর নবী হচ্ছেন রহমাতুল্লিল আলামিন। মানে কি? মানে হচ্ছে যত জায়গায় আল্লাহ রব, অর্থাৎ সব জায়গায় আল্লাহ রব, আর সব জায়গায় আমার নবী রহমত। বলেন সুবহানাল্লাহ। যত জায়গায় তিনি রব আল্লাহ, আর ঠিক তত জায়গায় আমার নবী রহমত। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার পরিচয় তুলে ধরেছেন। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, মানুষটিকে আপনি কেন পাঠিয়েছেন? কি দরকার ছিল মানুষটির? আর কখনই বা আসলো তিনি? যখন মানুষ তার পিঠ দেয়ালে ঠেকে গেছে, সভ্যতার অবনতি হতে হতে একেবারে চরম পর্যায়ে লাঞ্ছনার স্বীকারোক্তি দিয়ে মানুষগুলো পশুত্ব বরণ করে নিয়েছে, ঠিক তখন তিনি হেরার রশ্মি নিয়ে, আলোর মশাল নিয়ে তিনি বের হয়ে আসলেন। তিনি বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলে দাও লা ইলাহা ইল্লাল্লাহ। যখন মানুষগুলো দেবদেবা দেবদেবীর পূজা আসক্ত, মানুষগুলো মূর্তি পূজায় লিপ্ত, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়ে দিলেন। বন্ধুগণ, রাসূলের পরিচয় তুলে ধরলেন যে তিনি হচ্ছেন রহমত গোটা জাতির জন্যে, গোটা উম্মার জন্যে, সমস্ত মাখলুকাতের জন্যে।
এমন করেই তিনি বলে দিলেন, ফাবিমা রহমাতিম মিনাল্লাহ ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ জানিয়ে দিলেন, হে নবী, যতটুকুন রহমত আপনার সাথে, এই রহমতটা হচ্ছে লিংতা লাহুম, সকলের জন্য আপনার মনটাকে আল্লাহ নরম করে বানিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নবীর চার কারণে আমি বলেছিলাম মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এক নম্বরে তার বংশমর্যাদা, তিনি মক্কার সবচেয়ে বড় বংশে, সম্ভ্রান্ত বংশে, একেবারে কুলুষহীন একটা বংশে তিনি জন্মগ্রহণ করেছিলেন। দুই নম্বরে তার ছিল পদ পদবি, যেটা বললাম। তিন নম্বরে তার সুরত, তিনি ছিলেন সৌন্দর্যের আধার। প্রথম দৃষ্টিতে মানুষ একজন মানুষকে পছন্দ করে নেয় তার সৌন্দর্যের প্রতিভূ হিসাবে। যদি আমি বলি আমার রাসূল কেমন ছিলেন, তিনি ছিলেন মধ্যম আকৃতির, তিনি না লম্বা না খাটো। তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন, বিদায় হজের সময়ে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা যখন ময়দানে, তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন, ওনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিস্ময়ে সবাই তাকিয়ে দেখল, সবার উপর দিয়ে যে মানুষটির মাথা মুবারক দেখা যায়, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মধ্যম আকৃতির হওয়ার পরে সবার উপরে তার শির, সবার উপরে তার মাথা। সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলেন তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো। তিনি কখনো বা যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন, অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখতেন, মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার কপালটা ছিল চওড়া শুভ্র, তার চোখের ভ্রুগুলো ছিল ধনুকের মতো বাঁকা, তার চোখগুলো ছিল টানা টানা ভাসা ভাসা, তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখতেন, মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দোল খাচ্ছে। তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো। তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের, তার নাকটা ছিল খাড়া, ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচেই ঠোঁটের উপরে ছিল চিকন সরু গোঁফ। তিনি কখনো বা যখন মুচকি হাসতেন, তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত, মানুষ অবাক বিস্ময়ে খুঁজত কোথাও যেন বিজলি চমকিয়েছে। তিনি যখন প্রচণ্ড গরমের মাঝে ঘেমে সিক্ত হতেন, কপালে তার মুক্তার দানার মতো ঘাম জমে যেত, তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন, আমাদের মায়েদের ঘরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুক্তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে। মায়েরা বলতেন, গুস্তাখি মাফ কার দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি চুপটি করে একটু বসুন। নবীকে বসিয়ে ওরা ছোট্ট শিশু খুঁজে বের করতেন, অতি যত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে ভরে মুখ বন্ধ করে রেখে দিতেন। ঈদ যখন আসতো, বিয়ে যখন হতো, জমানো ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করতেন। এ নবী তো সে নবী, হেঁটে গেছেন এক মাস আগে রাত পথ ধরে, যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন। এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোনো এক সাহাবা যাচ্ছেন, স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর, তাদেরকে ডেকে বললেন, ভাইয়েরা, এ পথ দিয়ে কি আমার নবী হেঁটে গেছে কখনো? বলেছ, সে তো এক মাস আগের কথা, তুমি বুঝলে কেমনে? মুচকি হেসে সাহাবা জবাব দিলেন, হেঁটে গেছেন এক মাস আগে, কিন্তু আজও সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায়। এ আমার নবী, এ আমাদের নবী, আমাদের গর্ভের নবী। কেন পাঠালেন নবীকে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি অনুপম আদর্শ, তিনি আমাদের জন্য উসওয়াতুন হাসানা। তিনি পথ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে। তিনি আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোনো এক স্ত্রীর কাছে ঈর্ষণীয় স্বামী হওয়া যায়। তিনি আচরণ করেছেন মা আয়েশার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর স্বামী হবে তার কাছে সেরা স্বামী, শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদরের নাতি হাসান হুসাইনের সাথে এমনই মধুর ব্যবহার করেছেন, কেউ যদি সেরা নানা হতে চায়, কেউ যদি সেরা দাদা হতে চায়, সেজন্য নবীজি যে আচরণ করেছে হাসান হুসাইনের সাথে, সেই আচরণ করেছে তার নাতনি নাতনির সাথে, তাহলে সে হয়ে যাবে সেরা নানা। কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান, কেউ যদি হতে চান।